আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। তো আমি আজকে দেখতেই পাচ্ছেন নদীর পাড়ে এসেছি। তো নদী এখন পানি কিন্তু ভরাট, হ্যাঁ একবারে পানি কিন্তু ভরাট। আর আমি যেখানটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা কিন্তু অনেকটা উঁচু জায়গা। এটা পঞ্চগড় সদরের মধ্যে। এই জায়গাটার নাম হচ্ছে উত্তর মিঠাপুকুর, মিঠাপুকুর বলা হয়। তো আমি যেখানে আছি সেটা হচ্ছে মিঠাপুকুরের উত্তরের একটা অংশ, ঠিক আছে। তো আমি নদীতে একটা জিনিস দেখাতে এসেছি, ওই যে কচুরিপানা ভেসে যাচ্ছে, ওই যে কচুরিপানা ভেসে যাচ্ছে। তো আমি একটা জিনিস দেখাতে এসেছি, সেটা হলো এই যে নদীর মধ্যে যে স্রোত, এই স্রোতের মধ্যেই মাঝে মাঝে পানির নিচ থেকে একেবারে পানির যে গর্জন এটা শোনা যাচ্ছে। হ্যাঁ, তো একেবারে নিচ থেকে ঢেউ একেবারে ঘূর্ণয়মান, মাঝে মাঝে কিছু ঢেউ নিচ থেকে উঠছে, ওখানে একেবারে ঘুরে একবারে গর্জন হচ্ছে। তো এটা জানি না এত উপর থেকে শোনা যাবে কিনা, তারপরও আমি একটু আপনাদেরকে শোনাইতে চাই। আসলে নিচে নামার কোনো অপশন নাই। আমি যেখানে আছি এটা প্রায় তিনতলার সমান হবে, তিনতলা বিল্ডিংয়ের সমান উঁচু। তো এত উপর থেকে এটা আসলে শব্দটা আওয়াজটা আসবে কিনা, তো সেটা আমি আপনাদেরকে একটু শোনাই। আর আমি কিন্তু এই যে বটগাছের নিচে আছি, অনেক চমৎকার একটা বটগাছ। তো নিচে নামার কোনো অপশন নেই, নিচে নামতে গেলে আসলে ওই দিকে যেতে হবে আমাকে, ঠিক এই যে এই পাশটাতে একেবারে অনেক দূরে যেতে হবে, এরপরে নামতে হবে, নাহলে নামার কোনো অপশন নাই। হ্যাঁ, অন্ধকার আসছে মাঝে মাঝে ভিডিওটা, গাছের জন্য অন্ধকার সম্ভবত। তো এই জায়গাটাতে একটু বেশি স্রোত, এই জায়গাটাতে। তো আমি এটা একটু আপনাদেরকে দেখাই, আমি একটু সামনে যাই, ওই পাশটাতে যাই। সূর্যি মামা কিন্তু এখনো ওঠে নাই, হালকা হালকা উঠছে কিছুটা। ওমা, কিছুটা উঁকি দিচ্ছে দেখা যাচ্ছে। আর পাশে কিন্তু গোরস্থান আছে, কবরস্থান, এই যে এখানে ওর পাশে, এই যে এটা হচ্ছে সব বড় কবরস্থান। এই যে এই জায়গাটাতে খুব প্রচুর পরিমাণে স্রোত, আমি আপনাদেরকে এই জায়গাটা একটু দেখাই।
ওই যে পানিগুলো, যাই হোক, আজকে কুয়াশা পড়েছে কিন্তু, সকালবেলা কুয়াশা ছিল, এখনো কুয়াশা আছে। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা দূরে হালকা হালকা, ওই যে হালকা হালকা কুয়াশা আছে এখনো, ঝাপসা লাগছে। আমি একটু জুম করে দেখাই। হ্যাঁ, ওই যে আপনারা দেখেন এখনো কিন্তু আছেই কুয়াশা, এই যে কুয়াশা আছে এখনো। যাই হোক, যেটা বলছিলাম যে কতটা শুনতে পেয়েছেন আপনারা আমি জানি না। যাই হোক, তো এখানে অনেক ফাঁকা, আসার পরে অনেক চমৎকার লাগছে, খুব ভালো লাগছে। আর নদীর গর্জন, নদীর আওয়াজ শুনতে খুব ভালো লাগছে। তো আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। ওইখানে আরেকটা জিনিস আছে, সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। সেটা হলো এই যে বাঁশ গাছ, আপনারা দেখতে পাচ্ছেন এই বাঁশগুলো কিন্তু অনেক মোটা মোটা, সাধারণ বাঁশের থেকে একেবারে আলাদা। আমি একটু কাছে গিয়ে দেখাই। এই যে এটা কিন্তু ছোট আছে, ওর পাশেরটা দেখেন, এই যে ওর পাশেরটা, আর এই যে এই পাশেরটা দেখি আমরা একটু। এই যে দেখেন কত মোটা, এই যে কত মোটা বাঁশ। এরকম বাঁশ আমি দেখেছিলাম তেঁতুলিয়াতে। তেঁতুলিয়া ওইখানে আমি নেপালিয়ান বাঁশ দেখেছিলাম, সেটা হচ্ছে হলুদ কালারের, আবার লাল কালারেরও দেখেছি, আবার এরকম বাঁশও দেখেছি। এটা আসলে আমাদের দেশি বাঁশ না, ওটার থেকে এটা কিন্তু আরো বেশি মোটা। এই যে এটা, এর ভিতরটা কিন্তু ফাঁপা, এই যে শব্দ করছে। তো এই যে এটা দেখেন, এটা শুকিয়ে গেছে, এটা শুকিয়ে গেছে। আর এই যে ছোট্ট বাঁশ, এটা নষ্ট হয়ে গেছে।
তো আসলে এর পাতাগুলো দেখেন, এক একটা পাতায় কত বড়। বাইরে বাইরে ভাই, একটা পাতা দিয়ে তো পুরা গরমের সময় বাতাস খাওয়া যাবে। তো এই আর কি, এই যে বাঁশের একটা ঝাড়। তো এখানে চমৎকার লাগলো এসে। আমি সাইকেল নিয়ে সকালবেলা।